অ্যাঙ্কারিং আমার জীবনের দ্বিতীয় ভালোবাসা। প্রথম ভালোবাসা তোমরা তো জানোই, আর অ্যাঙ্কারিং হচ্ছে আমার জীবনের দ্বিতীয় ভালোবাসা। এটা হচ্ছে বুনিয়াদপুর কলেজ, বুনিয়াদপুর মহাবিদ্যালয়। আর এখানে এই বছর দিয়ে দু বছর আমি এখানে প্রোগ্রাম করছি। আর যারা যারা আমাকে ডেকেছে তাদেরকে তো অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা জানাই, কারণ এত সুন্দর একটি প্রোগ্রাম। এখানে কিন্তু দুদিন ব্যাপী অনুষ্ঠান হয়েছিল। প্রথম দিন উদ্বোধনী অনুষ্ঠান, আর কলেজের কিছু ছেলে মেয়েদের নাচ ছিল, আর আমাদের লোকাল কিছু নৃত্যশিল্পীদের ডান্স ছিল। তো এটা হচ্ছে প্রথম দিনের অনুষ্ঠান। আর পরের দিনের অনুষ্ঠান হচ্ছে শুধুমাত্র জি বাংলা আর স্টার জলসা থেকে যেসব শিল্পীরা এসেছেন তাদের, সিঙ্গাররা, তাদের গান ছিল। তো প্রথম দিনের অনুষ্ঠান দেখো ভীষণ সুন্দরভাবে আমরা কাটাচ্ছিলাম। আমি ছিলাম আর ছিল আমার সাথে কো অ্যাঙ্কার কমল। কমলকে তোমরা তো অনেকেই চেনো। কমল হচ্ছে আমার খুব কাছের একজন ভাই। অনেক অনেক প্রোগ্রাম আমরা একসাথে করি আর ওর সাথে আমার জড়িটা ভীষণ সুন্দর। মানে আমরা এত সুন্দরভাবে দুজন মিলে কম্বিনেশন করে অ্যাঙ্কারিং করি, সত্যি খুব ভালো লাগে। আর সেদিন ছিল দেখো পাইপার পার্থদার বাঁশি, আর সেই বাঁশির আওয়াজে যে সবাই নাচতে পারে, শুধুমাত্র যে রাধারাই বাঁশির আওয়াজে নাচবে তা নয়, কৃষ্ণরাও কিন্তু বাঁশির আওয়াজে নাচতে পারে। তো সেখানেই সবাই নাচ করছিলাম। আর তারপরেই দেখো আমার অনেক অনেক ভালোবাসার বোনেরা আমার সাথে সেলফি তুলছিল, যা আমার ভীষণ ভালো লাগে। যখন আমার প্রিয় ভাই বোনেরা আমার কাছে দৌড়ে এসে সেলফি তোলে না, আমার ভীষণ ভালো লাগে। আর এটা বলো তো কোন গানে নাচ হচ্ছিল? আর এটাতে তো সবাই জানো এটা কোন গানে নাচ হতে পারে। আর নাচটা কিন্তু খুবই সুন্দর করেছিল, আর এক একটা স্টান্ট করেছিল না, এত সুন্দর লাগছিল, খুব ভালো করেছে। আর প্রথম দিনের অনুষ্ঠানটা এরকম জাঁকজমকভাবে কাটলো। আর পরের দিনের অনুষ্ঠান নিয়ে আসছি পরের ভিডিও। হরে কৃষ্ণ বন্ধুরা, ওয়ার্ল্ড অফ দেবলীনার আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বুনিয়াদপুর কলেজে যে নবীনবরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল তার হচ্ছে আজকে দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিনে দেখো আমি চলে এসেছি। আর তো দেখো এই ভিডিওতে কি হচ্ছে। তো এদিকে চলছে ব্যালেন্স সাউন্ড চেকিং, আমি এখানে বসে আছি। প্রথম দিনে উদ্বোধনী অনুষ্ঠান ছিল এবং স্থানীয় নৃত্যশিল্পীরা কিছু নাচ করেছিল এবং কলেজের কিছু স্টুডেন্টরা নাচ করেছিল। এবং পরের দিন ছিল সিঙ্গার বিকি, গান্ধর্বী চ্যাটার্জি এবং শ্রেয়া সাহা। তারা কিন্তু প্রত্যেকেই সারেগামাপা অথবা জি বাংলা সারেগামাপা অথবা স্টার জলসাতে যে রিয়েলিটি শোগুলো হয় সেগুলোতে কিন্তু পার্টিসিপেট করেছিল।
এবং তারা কিন্তু ভীষণ সুন্দর গায় বন্ধুরা, তোমরা যারা যারা গেছিলে তারা জানো এত সুন্দর তারা গেয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছিল। তো দেখো আমি এখন এখানে দাঁড়িয়ে রয়েছি, মাঝে মাঝে অ্যাঙ্কারিং করছিলাম, অ্যাঙ্কারিং বলতে মাঝে মাঝে একটু মঞ্চ পরিচালনা করছিলাম। আর দেখো বন্ধুরা, তোমরা তো অনেক মজা করেছো, দেখো সবাই কিন্তু অনেক নাচ করেছিল। আর যারা যারা এখানে শিল্পীরা ছিলেন, যারা মিউজিশিয়ানরা, তারা কিন্তু প্রত্যেকে খুবই সুন্দর বাজাচ্ছিলেন। আর ওনারা কিন্তু আমার পূর্ব পরিচিত ওম মিউজিক্যাল ভয়েস। আর এখানকার প্রত্যেকটি দাদারা কিন্তু ভীষণ সুন্দর বাজায়। আর এ বছর দিয়ে তারা দুবার এই কলেজে আসছে আমার মতনই। তো দেখো শেষে একদম শ্রেয়া সাহা এত সুন্দর দেখতে আর এত সুন্দর গলার ভয়েস, মানে পুরো মহলটাই চেঞ্জ হয়ে গেল। তো প্রোগ্রাম শুরু হয়েছিল দুপুর তিনটে থেকে আর চলেছিল সাড়ে ছটা পর্যন্ত। আর খুব সুন্দর হয়েছিল প্রোগ্রাম, আশা করব পরবর্তীতে আরও সুন্দর প্রোগ্রাম হবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, হরে কৃষ্ণ।